নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এই ডিম পাতায় করে দেখাবো আপনাদের। ডিম সেদ্ধ করে নিয়েছি, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ডিম পাতায় দিই। ডিমগুলো মাঝখান দিয়ে আমি এইভাবে চিড়ে দেবো। ডিমগুলো এইভাবে সাজিয়ে নিয়েছি। এখন গুঁড়ো মশলার মধ্যে কি কি দিয়ে দিচ্ছি দেখিয়ে দেবো। ধনে জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর নুন। এখানে পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলো সব এর মধ্যে দিয়ে দেবো আর জল দিয়ে ভালো করে গুলে নেব। এখন দিয়ে দেব এগুলো এইভাবে। এখন দিয়ে দেবো সর্ষের তেল। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। চাপাটা খুলে এখন দেখে নেব। এই দেখুন, দেখুন বন্ধুরা, ডিম পাতায় হয়ে গেছে। আপনারা যদি চান এইভাবে পাল্টি করেও একটুক্ষণ ভাজা করতে পারেন। ডিম পাতায় হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।